আবারও আপনাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছি আরেকটি সমুদ্র সৈকতে। হ্যাঁ, আমরা এখন যেখানে আছি সেই জায়গাটার নাম হচ্ছে কর্নওয়াল। চমৎকার একটি পরিবেশ, বালু বালুর পাহাড় আর নিচে আছে সমুদ্রের সৈকত, আর ঢেউগুলি যেন আছড়ে পড়ছে আপনার উপর। এখানে সুইমিং করার মতো সুব্যবস্থা আছে। চমৎকার একটি জায়গা, চলে আসুন না, ভালো লাগবে। সপরিবারে আসলে আনন্দটাই যেন আলাদা। মনে হবে আপনি আরেকটা দিন সুন্দর একটা জায়গা উপভোগ, আনন্দটার উপভোগ করে গেলেন, ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন আরেকটি সমুদ্র সৈকতে অথবা অন্য কোনো জায়গায়, কোনো বন জঙ্গলে। ভালো থাকবেন, শুভকামনা রইল আপনাদের জন্য। পড়ন্ত বিকালে এবার বাড়ি ফেরার পালা, তাই এবার নীড়ের উদ্দেশ্যে ছুটি।